বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে জাপান। প্রায়ই খবরের শিরোনামে আসে এই দেশটির ভূমিকম্পের ঘটনা। কিন্তু কেন এত ভুমিকম্প হয় সেখানে? চলুন জেনে নেই। ভৌগোলিকভাবে জাপান অবস্থান করছে প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এলাকায়। এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় ভুমিকম্প বেল্ট হিসেবে পরিচিত। প্রশান্ত, ফিলিপাইন, ইউরেশিয়ান এবং উত্তর আমেরিকান এই চারটি বড় টেকটনিক প্লেট একসাথে মিলিত হয়েছে এখানেই। এই প্লেটগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়, সরে যায় কিংবা একটি আরেকটির নিচে ঢুকে যায়। ফলে ভূত্বকের ভেতরে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। সেই চাপ মুক্ত হওয়ার সময়ই ঘটে ভুমিকম্প। শুধু তাই নয়, সমুদ্রের নিচে টেকটনিক প্লেটের এই ধরনের নড়াচড়া থেকে সৃষ্টি হয় ভয়াবহ সুনামি। 2011 সালে জাপানে আঘাত হানা সুনামিটি ছিল তারই দৃষ্টান্ত। ভুমিকম্প প্রবণ হওয়ায় বিশ্বের সবচেয়ে উন্নত ভুমিকম্প পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থা তৈরি করেছে জাপান। এছাড়া উচ্চ প্রযুক্তির ভবনগুলো নির্মাণ করা হয় এমনভাবে যাতে ভূমিকম্পের সময়ও ক্ষয়ক্ষতি কম হয়। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে যুদ্ধ করে টিকে আছে জাপান। আর তাই বিশ্বের সবচেয়ে ভয়াবহ ভুমিকম্প প্রবণ দেশ হয়েও তারা উন্নয়নের পথে অগ্রসর হচ্ছে প্রতিনিয়ত।